শালার আর এ দেশিরা আমরা সামনে মেল মেলায়।
বিশ্ব তুমি কি কইছে দেখছিস তো? তোমার মতো বলে বন্ধু বলে নাই, ভারী এগুলা বোকা চোদা গুলা।
তুই জানোস আমার আর তোর মতো বন্ধু এ দুনিয়া তার দুইটা নাই।
ঠিকই কইছো।
হ্যাঁ শুন, আমরা দুজনে যা কিছু করতারি না সারা দুনিয়াটা পাল্টাই দিতাম পারি।
ঠিক ঠিক পারি অবশ্যই,
হ্যাঁ পারি না? শালার আর এ দেশিরা আমরা সামনে মেল মেলায়, কয় কি হেরা বলে বন্ধু বলে খুব বড়, আমরা তো বন্ধু আছে নাকি কত?
কোনোদিনও নাই আমার মতো বন্ধু এই পৃথিবীতে নাই।
তাহলে এই তো বেকার আয় আমরা সামনে ডায়লগ মারে। হ্যাঁ বেকার বেকার, চল আমরা দেখা দিতাম সবাই আমরা কেমন বন্ধু।
বিশ্ব তুমি কি কইছে দেখছিস তো? তোমার মতো বলে বন্ধু বলে নাই, ভারী এগুলা বোকা চোদা গুলা।
মুইও তো অমন শুনলাম একটু একটু,
হ্যাঁ তাহলে কি করা যায় চল আমরাও যে কিসে করবো দেখে তুমি চ চ।
আমরাও দেখাই দেবো। চল।
ওই দেখ দেখ আমার বন্ধু দেখছ, এটা কয় বন্ধুত্ব বুঝলে? বালের দেশি আমার স্যাটের বন্ধু, প্রমাণ করে দেখা তোর বালের বন্ধু।
আমার বন্ধু দেখছস, ওদের বন্ধু। তুই প্রমাণ কর দেখি তোর বন্ধু।
দেখবে প্রমাণ দেখবে?
দেখা
তুই একটু সাইডে যা, দেখাইতেছি আমরা দুজনে প্রমাণ।
দেখা, আমি দেখতেছি, দেখতে চাই আমি,
তুই একটু দূরাত যা, তুই একটু দূরাত যা, তারপর দেখ আমরা পারি না না পারি।
আমি দেখবো, ফাঁকির থেকেই দেখবো।
হ্যাঁ দেখ আমরা প্রমাণ করে দেখাইতেছি, তুই যা যা।
ঠিক আছে, তোমরা প্রমাণ করে দেখাও।
হ্যাঁ ঠিক আছে যা, ওই যে সাইডে খালি দাঁড়া। এই বন্ধু আমরা হচ্ছি একদম গ্রেট বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ কবে না একশো বার
হ্যাঁ এরা দেখা যায় আজকে, ঠিক আছে?
চলো রেডি।
রেডি? ওই দেখ আমার বন্ধু, আমার থাপ রাখায়ও দেখ কি স্টিল হয়ে খাড় দেখছস, খাডো ধামাকা কস, দেখ এটা কয় বন্ধু বুঝলি?
এ বন্ধু, ওরা যেমন দেখাই দিচ্ছে আমিও ভালো করে দেখাবো। দেখ আমি দেখাই দিলাম, তোরা এখন দেখা।
ওই দেখছস শালা হেরা দেখ কি ঠেন মারছে, তুই আমার লাগে আর একটু সহ্য করতে না?
একশো বার পামো।
হ্যাঁ দাঁড়া তুই না দাঁড়া, আমি ব্যবস্থা করতেছি, তোরা চায়া দেখ, তোরা চায়া দেখ।
আরে আমি
ওই এ দেশের বাচ্চা দেখ ক্যাংকুড়ি ইয়ে করি খায়, দেখ বন্ধু ক্যাংকুড়ি শিখতে দেওয়া খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এ ভাইটা দেখ, আমার বন্ধুরে আমি দেখাই দেই কি রকম করে করা লাগে।
আরে আমরা আমরা সব এক বুঝলি, কি হচ্ছে কেউ বড় ছোট না বুঝলি, আমরা সবাই এক।
ঠিকই বলছো, ঠিকই
ঠিকই বেকার রাগারাগি করে কি কত, চল চল।
ঠিক আছে, ওইটাই ঠিক।